ফেসবুকে সঠিক নিয়মে ভিডিও আপলোড দিতে প্রায় নব্বই পার্সেন্ট লোকই জানে না, এ কারণে ভিডিও ফর ইউতে যায় না। তো আজকে আমরা আলোচনা করব ফেসবুকে কিভাবে সঠিক নিয়মে ভিডিও আপলোড করে আপনার ভিডিও ফর ইউতে পাঠাবেন। তো চলুন স্ক্রিনে চলে যায় আর সঠিক নিয়মে ভিডিও আপলোড দেওয়া শিখে নিই। তো প্রথমে আমরা এখানে ফেসবুক অ্যাপসটা আছে তাতে চলে যাচ্ছি।
ফোনের যে
তো ফেসবুকের অ্যাপসের ভিতর চলে আসলাম। এখন এইখানে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো হবে, এই যে। আর এইখানে দেখতে পাচ্ছ বন্ধুরা প্লাস আইকন আছে। তো আমাদের ভিডিও আপলোড করার জন্য কিন্তু এই প্লাস আইকনে ক্লিক করতে হবে। আবার অনেকে আছে প্লাস আইকনে না যেয়ে এই যে এইখানে দেয় হোয়াটস you your mind, এইখান থেকে আপলোড করো, কিন্তু এইখানে যাওয়া যাবে না, এই প্লাস আইকনে যেতে হবে। তো প্লাস আইকনে আসার পরে কিন্তু এখানে চারটে অপশান দেখা যাবে। প্রথমটা থাকবে পোস্ট, তারপর স্টোরি, তারপর রিলস আর তারপর লাইভ। তো এখানে যদি তুমি লং ভিডিও আপলোড করতে চাও তাহলে সেক্ষেত্রে তোমাদের পোস্টটা যেতে হবে, আর রিলস আপলোড করতে চাইলে মানে শর্ট ভিডিও আপলোড করতে চাইলে রিলসে যেতে হবে। তো আমি এখানে পোস্টে চলে যাচ্ছি। পোস্টের ভিডিও আপলোড আর রিলসের ভিডিও আপলোড একই নিয়মে হয়। এইখানে আসার পরে প্রথমে যেটা আমাদের লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে এই যে পাবলিক করা আছে কিনা এই অপশানটা, এটা যদি অনলি মি করা থাকে তাহলে কিন্তু ভিডিও আপলোড করবে কিন্তু ভিউ আসবে না। তাই অবশ্যই ওটা খেয়াল রাখতে হবে যে পাবলিক আছে কিনা। তো অনেকের অনলি মি থাকে, তো খেয়াল করে ভিডিও আপলোডটা করবে। এরপরে যেটা করব সেটা তোমরা এইখানেও ভিডিও আপলোড করতে পারো। আবার এই যে ফটো বা ভিডিও দেওয়া আছে এখানে, এই যে ফটো বা ভিডিও, যদি তুমি ফটো আপলোড করতে চাও তাও কিন্তু এইখান থেকেই পোস্ট থেকেই আপলোড করতে হবে। তো এখানে যে ফটো আছে, ফটো ভিডিও, এইখানে ক্লিক করতে হবে। তারপর আছে ট্যাগ পিপল, তুমি চাইলে মানুষকে ট্যাগও করতে পারো। তো যাই হোক, আমি এখানে এখন চলে যাচ্ছি ফটো বা ভিডিওতে। আর এখানে যে যখনই ক্লিক করব তখন ডিরেক্ট নিয়ে যাবে এরকম একটা মানে ফোনের গ্যালারিতে। তারপর এখান থেকে আমি ভিডিওটা সিলেক্ট করে নিলাম। এই যে আমার ভিডিও চলে আসলো। আমি কিন্তু এইখান থেকে এই যে এখান থেকে কিন্তু টাইটেল বসাতেও চাইলে বসাতে পারো, কিন্তু এখান থেকে বসাবো না। এইখান থেকে না বসিয়ে আমি নেক্সটে ক্লিক করলাম।
নেক্সটে ক্লিক করার পর আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। আর এরকম ইন্টারফেস আসার পরে এখানে দেখো আছে কি অ্যাড টাইটেল লেখা, ডেসক্রিপশন লেখা। তো ভিডিও ভিউ হওয়ার মূল কারণ হচ্ছে টাইটেল লেখা। তো টাইটেলটা কিন্তু অতিরিক্ত বড় হওয়া যাবে না, যাতে এক কথায় মানুষ বুঝতে পারে আবার আকর্ষিত হয়, এরকম টাইটেলটা ব্যবহার করতে হবে। তো আমি এখানে একটা টাইটেল দিয়ে দিচ্ছি তোমাদের বোঝানোর সুবিধার্থে, পেঁপে রান্না দিলাম। আমি জাস্ট তোমাদের বোঝানোর জন্য দিচ্ছি, কিন্তু তোমরা এখানে সুন্দর করে টাইটেলটা লিখবে। আর টাইটেল লেখার পরে দেখো এখানে নিচে আছে ডেসক্রিপশন, ডেসক্রিপশনটাও লিখতে হবে। আর ডেসক্রিপশনে যেটা মেন ইম্পর্টেন্ট সেটা হচ্ছে হ্যাশট্যাগ। এই হ্যাশট্যাগের কারণেও কিন্তু ভিডিও ভাইরাল হয়। তো আমরা এখন এই যে টাইটেলটা লিখলাম, টাইটেলটা কপি করে নেব। কপি করে নিয়ে ডেসক্রিপশনে এই যে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পরে যেটা করব সেটা দেখো এর নিচে কিন্তু হ্যাশট্যাগ লেখা আছে। আর একটা অপশান আছে মেনশন, তুমি চাইলে কাউকে মেনশন করে দিতে পারো যাতে তোমার ভিডিও তার ফ্রেন্ড সার্কেলের ভিতরে আর কি চাই। তো এখানে মেনশনটা তোমরা তোমাদের ইচ্ছা মতো করে দিও। আমি হ্যাশট্যাগ দিয়ে দেখাচ্ছি। এই যে হ্যাশট্যাগে ক্লিক করলে এরকম কিন্তু হ্যাশ অপশান আসবে, আর সাথে সাথে আসবে এরকম অনেক ট্যাগ। তো এখান থেকে ভাইরাল যে ট্যাগগুলো আছে যেগুলো মানুষ অনেক বেশি ব্যবহার করে সেগুলো বসাতে হবে। যেমন আমি এই কুকিংটা দিলাম, এখানে পঁচাত্তর মিলিয়ন লোক এই কুকিং হ্যাশট্যাগটা ব্যবহার করেছে। তো এটা নিঃসন্দেহে একটা ভাইরাল ট্যাগ, তো আমি এটা দিয়ে দিলাম। এরপরে দিলাম পপুলার, এরকম কয়েকটা দিলে সবশেষে নিজের যে পেজের যে নামটা সেটাও পেস্ট করবে, তাহলে তোমার ভিডিওটা র্যাঙ্কিংয়ে থাকবে। আসলে ফেসবুকের ভিডিও কিন্তু কেউ সার্চ করে দেখে না, এটা হচ্ছে স্ক্রল করে দেখে। তো এইভাবে দিলে কিন্তু ভিডিওটা আর কি পরপর আসবে ভালো। তারপর হ্যাশট্যাগ এখানে কিন্তু চার থেকে পাঁচটা হ্যাশট্যাগ দেবে, এর বেশি দেবে না। যার মধ্যে অবশ্যই তোমার ভিডিও রিলেটেড হতে হবে, আর চ্যানেলের নামটাও থাকতে হবে, আর অবশ্যই ভিডিওটা কিন্তু হাই কোয়ালিটির বানানোর চেষ্টা করবে। আচ্ছা, এখন হ্যাশট্যাগ হয়ে গেল দেওয়া। এরপর দেখো আরও কি কি আছে, who can see this, এই যে একটা অপশান আছে, এটা অবশ্যই পাবলিক করে রাখবে, আমি তো আগেই বললাম। আর এরপর আছে শিডিউল অপশন, তুমি চাইলে এখান থেকে পোস্ট করার কিছু সময় আগে শিডিউল করে রাখতে পারো, তাহলে তুমি যে টাইমটা সেট করে রাখবে সেই টাইমে নিজে থেকে আপলোড হয়ে যাবে। এরপর যেটা মেন কাজ সেটা তোমাদের দেখাই।
যেখানে আমি আর কি পোস্ট করব সেটা স্ক্রল করে নিচে আসলে একটা অপশান থাকবে এবি টেস্ট। এই এবি টেস্টটা কিন্তু তোমরা অবশ্যই সেট করবে, কেননা এবি টেস্টটা সেট করলে তোমার ভিডিওতে একটা থাম্বনেল তৈরি হবে, যেটা দেখে দর্শকরা বেশি আকর্ষিত হবে আর তোমার ভিডিওতে ভিউ আসবে। তো এবি টেস্টে ক্লিক করার পর এখানে কিছু অপশান আসবে, আর সেই অপশানের ভিতর আমাদের যেতে হবে এই যে কভার টেস্টে। কভার টেস্টে যাওয়ার পর দেখো এখান থেকে কিন্তু আমি আমার নিজের ইচ্ছা মতো থাম্বনেলটা দিতে পারি। এদিকে চলে আসলাম। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে, ও তোমরা আরও একটা বিষয় খেয়াল রাখবে, এই যে কপিরাইট চেকিং, কপিরাইট চেকিং এই অপশানটাকে অবশ্যই এনেবল করে রাখবে। এতে করে কি হবে, তোমার ভিডিওতে যদি কোনো কপিরাইট থাকে তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে ওরা তোমাদের তোমাকে ইনফর্ম করবে যে ভিডিওটাতে কপিরাইট প্রবলেম আছে। সাধারণত কপিরাইট প্রবলেম আসে মিউজিকের কারণে, যদি মিউজিকের লাইসেন্স না থাকে তাহলে এরকম কপিরাইট প্রবলেম আসতে পারে। এছাড়াও বাচ্চার কান্না এরকম টুকটাক কিছু কারণে কিন্তু আসতে পারে। তো এটা যখন এনেবল করা থাকবে তখন আর তোমাদের প্রবলেম হবে না আশা করি। তো এইভাবে কিন্তু এরপর ভিডিওটা এই যে শেয়ার অপশানের এইখানে শেয়ার অপশানে ক্লিক করলে ভিডিওটা শেয়ার হয়ে যাবে।
এত কষ্ট করে ভিডিও বানানোর পর যদি ভিডিওতে ভিউ না আসে তাহলে কিন্তু সত্যিই মনটা খুব খারাপ হয়ে যায়। তাই ভিডিও কষ্ট করে বানানোর সাথে সাথে আপলোড দেওয়াটাও গুরুত্বপূর্ণ। তাই সঠিক নিয়মে ভিডিও আপলোড করে নিজের ভিডিও ফর ইউতে পাঠাও। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।